Friends, welcome to the channel. শুভ সকাল বন্ধুরা। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এলাম। একটা সকালবেলা চা বসিয়েছি, তারপরে বাঘা বসে আছে, আমার কর্তা এখনও ওঠেনি। ঘর ঝাড়, গোপালকে ওঠালাম, ঘরটা ঝাড় দিতে হবে। আর অবস্থা ভালো নেই, পার অবস্থা খুব খারাপ, ওই জন্য কালকে ডাক্তার দেখিয়ে এসেছি। তো পায়ের এক্স রে করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, সেটা নিয়ে এখন তড়িঘড়ি করছি। কাজ মানে যেতে হবে, এক্স রে করতে হবে, আজকে তবে হবে না, আগামী দিন করব। তো এই পার অবস্থা খুব খারাপ, ফাংশন করেছিলাম আর সেই ব্যথা পা নিয়ে পেন কিলার খেয়ে করেছিলাম, করতে তো হবে। তারপরের দিন থেকে পা ফুলে ঢোল, ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে ইমিডিয়েট এক্স রে করতে হবে। আর কদিন তো এমনি নাচ প্র্যাকটিস বন্ধ আছে, সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে পারবো না, এসব আরও অনেক রকম বিধিনিষেধ দিয়েছে। আর যা ওয়েট আছে আমার তার থেকে আরও কমাতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
আগে থেকে যেরকম প্ল্যান করেছিলাম সেই মতোই যাওয়া। আজকে একটু পোস্ট অফিস যাব। জানো তো বন্ধুরা, হাত খুব টান, তো এত কিছু খরচা করতে হবে, ওষুধ, সেটা সবথেকে ভালো ওষুধপত্র কিনতে হবে, আরও অনেক রকম খরচা আছে, সেজন্যই যাওয়া। আর তার আগে বাঘাকে একটুখানি ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিলাম বলতে আমার বর দেখো ওকে একটুখানি পায়চারি করিয়ে, ও তো কিছুই খাচ্ছে না, কি হয়েছে কে জানে, ওকে নিয়েও চিন্তা শেষ নেই আমাদের। এ দেখো বাইরে ঘুরছে।
কালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ঝড় বৃষ্টি, দেখো তাও রোদ্দুর কি। তো বাবা ঘুরছো? ছেড়ে দিলে না সকালবেলা? ভাত আছে।
রাস্তার এই মোড়টাতে এত পিচ্ছিল হয় জানো না, হেঁটে গেলেও মাঝে মাঝে মানে ব্যালেন্স হারানো যায় না। আর যেহেতু আমার পায়ে ব্যথা, তো আমার বর যখন এগিয়ে নিয়ে বাইকটা বললো এখান থেকে ওঠো, তাহলে সুবিধেও হবে, পায়ে ব্যথা তো ও কোনো রকম রিস্ক নিতে চাইছে না। যদি হড়কে টাল খেয়ে পড়ি তো আমি তো সেইভাবেই পড়ে যাব, যে লাফিয়ে ঠিকমতো দাঁড়াতেও পারবো না, সেই ভয়েতে ওই যাই করছে। আর শীতকালে রাস্তাঘাট যা হয়ে থাকে, এই দেখো পোস্ট অফিসের সামনে কালকে রাত্রেবেলা একটুখানি বৃষ্টি হয়েছে, পুরো জল জমে কাদা ভর্তি। আর এইটা সবথেকে পুরনো পোস্ট অফিস আমাদের এখানকার। আরেকটা আছে রাজপুর বাজার, রাজপুর বাজার পোস্ট অফিস। তো এইখানেই আসলাম।
ভূত কখন আসে?
আর এখানে দেখো পোস্ট অফিসে কাজ মিটে গেছে। এখানে এই যে চা খাচ্ছি সকালবেলা, বাড়িতে একটুখানি চা র চা সকালবেলা বিস্কুট খেয়েছি। এখানে আর কি খাবো, প্রতিদিন কচুরি তরকারি ভালোও লাগে না, আগের দিন খেয়েছিলাম, তাই বললাম দুধ চা একটু খাই আর একটা বিস্কুট খাই। বাড়িতে গিয়ে নয় ছাতুর শরবত টরবত খেয়ে নেব।
দোকানটার
ভেতরে দেখো ওয়ালে একটা শিব দুর্গার সুন্দর ছবি ছিল, যদিও এই ভিডিওতে আসেনি, ছোট ছোট লাগছে আর ভেতরটা অন্ধকার হয়েছিল না, সেজন্যই বোঝা যাচ্ছে না। আর এই দেখো কালকে রাত্রেবেলা বৃষ্টির ফলাফল, মাঠ জুড়ে জল আর জল। আর এখানে সব ওই কি একটা ওই ছাঁকনি টাইপের জাল হয় না, সেটা দিয়ে মাছ ধরছে সব। আর ওই উঁচু যে জায়গাটা, ওখানে রিক জিমনাস্টিক শিখতে আসে।
ওদের জায়গাটা উঁচু করতে হবে।
হ্যাঁ।
সব আসে, এসে ভালো করে শিখে নেয়, লেজ নাড়ে, মা আসছে কিনা জিজ্ঞেস করে।
বাবা
তো খিদে পেয়েছে, চল খেতে দেবো।
বাসন কিছু বাকি ছিল, কালকে ভালো করে মাজা হয়নি, অনেক বাসন পড়েছে, তাই এগুলো মেজে নিচ্ছি, কারণ এগুলো তো মাজতেই হবে। মেজে তারপরে ঘরদোর মুছেছি, আর শুধু বারান্দাটা মোছা বাকি, যেরকম করি আর কি আমি, সেজন্যই এই বাসনগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা মাঝে মাঝে ভাবছি একটার পর একটা বাধা, একটা ভালো ফাংশান হলো, সেখানে নাচলাম, বেশ ভালো রিহার্সালও হচ্ছিলো, পাটা কিন্তু অত গড়বড় হয়নি। ওই যে প্যাড পরেছিলাম পায়ে, নি প্যাড, তা সেটা পরেই নাচতাম, এমনি আমার কোনো অসুবিধা হয় না। আর এই রিহার্সালটা, লাস্টের রিহার্সালটা এত জোরদার হয়েছিল না, পায়ে কী করে লেগে গেছে পেশিতে। আর সেদিনকে যেদিনকে প্রোগ্রাম ছিল, পেন কিলার খাওয়ার ফলে না তার এফেক্টটা পড়েছে পেশিতে, আর পা ফুলে ঢোল। ভালোই হয়েছে ডাক্তারটা দেখালাম, ডাক্তার যা বলবে সেই মতো করতে হবে, মানে পা নিয়ে কথা, পাটা যদি কোনো গড়বড় করে তাহলে নাচটারও ক্ষতি হবে। তো দেখো এই তো একটা ফাংশান হলো, নাচ ফাচ নিয়েছিলাম, ভাবলাম নাচ তুলবো, আর একটা চ্যানেলের জন্য তো কিছুই করা হচ্ছে না।
মুছে এখন স্নান করতে যাব, স্নান করবো। আর কটা জামা কাপড় আছে, এখন তো পা মুড়িয়ে আমরা বসতেও পারবো না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাবা দিয়ে দিই। গেঞ্জি প্রচুর পড়ে আছে, ভেজানো আছে, জানি না ও হয়তো কাচবে। তার মধ্যে আমি আমার কটা জামা কাপড় ওর গেঞ্জিগুলো কেচে দিই, হাঁপিয়ে গেছি দেখো তাড়াতাড়ি করে কাজ করতে করতে। তো এসে পুজো দিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা, এই দেখো কতটা ভালো নেই, আবার মেঘ করে আসছে, রোদ্দুর ছিল সকালবেলাটা, আবার মেঘলা করেছে।
এই দেখো, এই জামা কাপড় ভেজানো আছে গামলার, তাই ভাবছি ও এসে কাচবে, কিন্তু কষ্ট হয় না, খেটে খুটে আসবে আবার জামা কাপড়গুলো কাচবে, তো কী করবো, আমার তো কিছু করার নেই, নাহলে সবকটাই কেচে দিতাম। কয়েকটা কেচে রাখি, তারপরে আজকে যদিও পারে তো করবে, না তো আগামী দিন, আগামী তো একদমই হবে না, আগামী দিন তো টেস্টগুলো করতে হবে। তো চলো বন্ধুরা রাখছি, আর বকবক করছি না, কারণ অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজতে চললো, রান্না করতে হবে আবার।
ঘরদোর না মুছলে হয়, ঘরদোর মোছার পর ঘরবাড়িগুলো কী সুন্দর পরিষ্কার লাগছে। আর একটা কী বলতো, এই মেঝে না আগে যা খসখসে ছিল, এই প্রতিদিন মানে আমি মুছতে মুছতে মেঝেটাও কি সুন্দর মসৃণ হয়ে গেছে। তারপরে খুব ক্লান্ত ছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, এখানে আমি বসেছি একটু লস্যি খাচ্ছি, একটুখানি দই ছিল, ভাবলাম কি করবো, একটু লস্যি খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজ করব। অন্যান্য কাজের মধ্যে আমি তোমাদের বলছি, এখানে শোনা যাচ্ছে না যেহেতু পাখাটা চলছে, এই সবজি কাটতে হবে, সবজি কাটতে হবে এই ছুরি দিয়ে টেবিলে। তো এই ছুরি দিয়ে কাটা তো অভ্যেস নেই, যদিও আস্তে আস্তে হয়ে যাবে। আর বেলাও হচ্ছে, তাই ভাবছি যে কোনো মতে আজকে কষ্ট করে বসি, বসতে পারছি কিন্তু উঠতে গেলে না দম বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, শুনে এই কষ্টগুলো আমাদের করতে হয়, কিছু করার নেই বন্ধুরা।
মাঝে মাঝে জেনে
তো এই দেখো বসে বসে এই সবজিগুলো কেটেছি, আজকে আর ছুরি দিয়ে কাটিনি, কিন্তু এরপরে ছুরি দিয়ে কাটা অভ্যেস করতেই হবে আমাকে। অনেক দিন পেঁয়াজ দিয়ে মুসুর ডাল খাওয়া হয়নি টমেটো দিয়ে, তাই ভাবলাম যে আজ একটু মুসুর ডাল করি। আর আমি মুসুর ডাল করলে আমার বেশি হবেই, দুদিনের মতো আমি ডাল করে রাখি। তো এই দেখো মুসুর ডালটা যেমন করে, পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে মুসুর ডালটাকে একটু ভেজে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে। এবার মুসুর ডালটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে দিয়ে এবার জল দিয়ে দেবো। কড়াতেই করবো আজকে, আর প্রেশার কুকারে করবো না। কড়াতে করলে আর একটা টেস্ট হয়, আর প্রেশার কুকারে করলে একদম ঘেঁটে যায়, সেটাও খারাপ হয় না, কিন্তু এইভাবে করলেও কিন্তু বেশ ভালো লাগে।
গেলে না রান্না দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করার জন্য বটিতে কাটছিলাম, আর উঠতে গেলে পায়ে এত লাগছে না, বাঁ পাটার উপর তো প্রেশার দিতেই পারছি না, ডান পাটার উপর হাতে চাপ দিয়ে উঠছি, আর পাটা যন্ত্রণা যন্ত্রণা করছে, এত কষ্ট লাগছে, ভালো লাগছে না, শরীরটা ভালো নেই। ইচ্ছে মনে হয় যে এটা করি ওটা করি, কিন্তু শরীর যদি না দেয় আর।
আলু পটল কাটছি বন্ধুরা, কাটতে বেশ ভালোই লাগছে। তো এরমভাবে কাটা শিখতে হবে, করতে করতে হবে বলো, সব কিছু মানুষ কি তাড়াতাড়ি আগে থেকে করে? অনেকে কি সুন্দর এই ছোলাটা লাগে না, অনেকে সুন্দর ছুরি দিয়ে খোসাটা কি সুন্দর কাটে।
তো ওই রিস্কটা নিই না, কারণ অভ্যেস নেই তো, কোথায় হাত কেটে যাবে। আর এই যে লাল রঙের যে স্লেটটা দেখছো না, এটা আমার বর কোথা থেকে কালেক্ট করেছে কী জানে, ও বাড়িতে থাকতে ওটা দিয়েছিল। এটাতে এত সুন্দর না, ওই যে কাটার সময় যে বড় কাঠের একটা পাটাতন থাকে যেটাতে কাটে, চপার বোর্ড, সেটার থেকেও এটা ভালো। সেটাতে তো দাগ হয়ে যায়, কিন্তু এটাতে একদমই হবে না।
খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে আরেকজন। কী যে হয়েছে না, ওকে নিয়ে খুব চিন্তায় রয়েছে। এখনও ফেরেনি, আমরা খাবো, আমি খেতে বসবো। এই দেখো টমেটো দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল অনেকদিন পর করলাম। আর এখানে কড়ার মধ্যে ডিমের বড়া, চিচিঙ্গে, আলু, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে এগুলো ভেজেছি। আর কিছুটা নিয়ে গেছি খাবারের ওখানে। একটা মাছ ছিল, এই মাছ ভেঙেও দিয়েছি। আর কালকেকার এই পুঁই শাকের চচ্চড়ি কতটা পড়ে আছে দেখেছো, এটা খেতে হবে। জলঢালা ভাতও আছে, এবার ভাত, আমি জলঢালা ভাতই একটু নিয়েছি আলু দিয়ে, এবার খাবো। আর এর তো এখানে রয়েছে জলঢালা ভাত আছে, কি করবো, নষ্ট করবো? জলঢালা ভাত একটুখানি খাচ্ছি, আলু নিয়েছি। আর এই দেখো পুঁই শাকের তরকারি যেরকম ছিল সেরকম পড়ে আছে, কালকে তো খেয়েছি। আর পুঁই শাকের তরকারিটা, আর আমার কর্তা তো কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি, কাজের চাপ, বাড়িতেই আসতে পারেনি। তো পুঁই শাকটা কালকে আমি খেয়েছি, আর এখানে এটা এতটা রয়েছে, রাত্রেবেলা তো খাবো না বলে খাওয়াই হয়নি, ওই জন্য অতটা রয়ে গেছে। আর এর অবস্থা খাওয়া দাওয়ার নাম নেই, এখানে ভাত পড়ে আছে, এই যে শুয়ে আছে, ডাকছি তখন থেকে, বাঘা এসো, কখন থেকে ডাকছি তো, চলে আসো খেয়ে নাও। চাইছে না, কী যে করবো তাই জানি না, আবার কোনো ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। কী করে নিয়ে যাই বলো তো, পায়ে তো ব্যথা, পা ফাঁক করে যে বসবো বাইকে, বসতে পারবো না। পায়ের অবস্থা, পাটা ঠিক হলে ওকে নিয়ে যাওয়া তো একটা দেখা যাক কী করি। চলো খেয়ে নি, 3:30 প্রায় বাজে। ফোন করেছিলাম কর্তাকে, বললো যে দেরি হবে আসতে, এত কাজের চাপ, কালকে আসলে ঝড় বৃষ্টি হয়েছে তো, অনেক লাইন সব ট্রান্সফরমার, অনেক বাস ফাস হয়েছে, তার এইসব কাজকর্ম সারতে সারতে অনেক দেরি হবে। দেখা যাক, চলো বন্ধুরা। আর হাঁপাচ্ছি জানো তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কেন কি জানে।
খাওয়ার পর একটু গরম জল করলাম আর হট ব্যাগে ভরে আর দেখো সেঁক দিচ্ছি। নিজের প্রয়োজনে নিজের দরকারে নিজেকেই তো করতে হবে, কে আর করবে বলো? কারণ আমার বর তো যতক্ষণ থাকে বলে, কিন্তু ওর কিছু করার নেই, কাজের চাপও প্রচুর। এ দেখো বাঘা এখানে বসে আছে, আর আমি বলছি আমার বরকে যে ওকে লিভারের ওষুধটা না প্রতিদিন খাওয়াবে, অল্প করে হলেও খাওয়াবে। লিভারেই প্রবলেম হয়েছে, ওই জন্যই যা খাচ্ছে তার পরদিনকে বমি করে দিচ্ছে।
আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রায় হতে চললো, এই সবেমাত্র ফিরলো। তো আমি ওকে ভাত বেড়ে দিয়েছি, দিয়ে ভাবছি একটুখানি শোবো।
মাছের মাথা ঘুরঘুর ঘুরঘুর করছে, আমি খালি খেয়ে যাচ্ছি। কালকে দুপুরবেলা খাওনি, আবার আজকেও রেখে দিলাম, কি হবে জানি না।
ও টেবিলে ভাত খাচ্ছে আর আমি শুয়ে শুয়ে বলছি যে পুঁই শাকের তরকারিটা একটু হলেও অল্প করে খেও, কারণ আর খাওয়া যাচ্ছে না। কালকে থেকে আমি পুঁই শাকের তরকারি অনেকটা খেয়েছি। কাজের ওখান থেকে এক প্যাকেট বিরিয়ানি এনেছে, তো এক প্যাকেট বিরিয়ানি আমি বললাম যে রেখে দাও, ও বেলা বরঞ্চ দুজনে ভাগ করে ভাতও খাবো, একটু ওটাও খাওয়া যাবে। আর এই সময়টা শুতে বেশ ভালোই লাগছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, কারণ এক্ষুনি ঝড় মনে হচ্ছে নামবে।